ওয়াও, দেখো আপুরা কত সুন্দর নতুন বছরের নতুন ডিজাইন, চিকেন কারি প্যান্টের সাথে আপু এত সুন্দর। 100% অরিজিনালটা দিচ্ছি প্রিমিয়াম কটনের মধ্যে, যেটা সবচেয়ে দামি কাপড়ের ওইটা কিন্তু। হ্যাঁ চলো আমরা দেখে ফেলি চারটা সুন্দর সুন্দর, না সরি পাঁচটা ডিজাইন দেখাবো আজকে। খুব সুন্দর। প্রথমে কলকি ডিজাইনটা দেখাচ্ছি আপু, এত ভালো মাশাআল্লাহ। এগুলা নিয়ে কিন্তু আমরা এক বছর যাবত কাজ করছি, 2-3 মাস পর পরই কিন্তু নতুন ডিজাইন চলে আসে এবং অরিজিনালটা 100% অরিজিনালটা নিয়ে কিন্তু আমরা কাজ করছি। দেখো এটা খুবই সুন্দর একটা কলকি এবং ফ্লোরাল প্রিন্ট আপের মধ্যে নিউ ডিজাইন। এই হচ্ছে সাইডের পার, খুব সুন্দর করে স্লিভের কাপড় কিন্তু ড্রেসের সাথে দেওয়া আছে। এবং সবচেয়ে সুন্দর ব্যাপার হচ্ছে এটার প্যান্টের কাপড়টা আপু দেখো, সম্পূর্ণ চিকেন কারির অরিজিনাল প্যান্ট এবং প্যান্টের ম্যাটেরিয়াল তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ আপু কতটুকু উন্নত এবং ভালো। এরকম একটা প্যান্ট, শুধুমাত্র প্যান্ট কোথাও নিতে গেলে কিন্তু 1000-1200 কমে পাবা না। চিকেন কারি কাজ করা কিন্তু অরিজিনাল। আর ফুল ড্রেসটা কিন্তু আমরা তোমাদেরকে অনলি দিচ্ছি 1450 করে। এগুলো কিন্তু অরিজিনালটা 1800 থেকে 2000 কমে পাওয়া যায় না। হ্যাঁ, 100% কোয়ালিটিফুল এবং কালার গ্যারান্টি ড্রেস, যার ভালো লাগছে নিয়ে নাও। হ্যাঁ, সম্পূর্ণ নিউ ডিজাইন। ড্রেসের নিচে সুন্দর করে টাসেল দেওয়া আছে এবং অনেক অনেক প্রচুর কাপড় আছে। চলো এখন খুব সুন্দর একটা সাদার মধ্যে চুনরি ডিজাইনটা দেখে আপু, অল্প আছে এগুলো, হ্যাঁ অল্প করেই আছে অরিজিনাল ড্রেস এবং অল্প করেই আসছে। হ্যাঁ, তো এটা যার ভালো লাগছে এটাও নিয়ে নিতে পারি। দেখো খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু। ওকে, সো এটা যার ভালো লাগছে এটাও নিয়ে নিতে পারি। এই যে দেখো এটা হচ্ছে ড্রেসটা, সম্পূর্ণ ড্রেসে কি আছে চুনরি করা। দেখো এগুলা কিন্তু সুন্দর করে ড্রেসের পাড় দিয়ে ডিজাইন করে বানাতে পারো, অথবা লেস ব্যবহার করেও কিন্তু ড্রেসটা বানানো যায়। আর এই হচ্ছে প্যান্টের কাপড়। হ্যাঁ, সাদাটার সাথে সুন্দর একটা ব্ল্যাক কালারের প্যান্টের কাপড় থাকবে, দারুণ একটা ডিজাইন আপু। এই হচ্ছে দোপাট্টা, হ্যাঁ খুব সুন্দর একটা দোপাট্টা। ওকে, এই হচ্ছে দোপাট্টা, অনলি পাচ্ছি কততে? 1450 করে। এই ডিজাইনটা যার ভালো লাগছে আপু, অনেক দামি কাপড়ের উপর আমাদেরটা, তো নিয়ে নিতে পারো। হ্যাঁ আলহামদুলিল্লাহ যারা নিয়েছো এর আগেও, হ্যাঁ যেহেতু দীর্ঘদিন যাবত এই ড্রেস নিয়ে কাজ করছি, একটু বলে দিও আপু কেমন কাপড় পাও। ওকে, এই হচ্ছে ড্রেসটা। এখন আমরা আরেকটা কালো দেখবো আপু, নতুন এসেছে যে এই ডিজাইনটা। ওয়াও, এটাও কিন্তু খুবই নাইস, স্পেশালি প্যান্টের কাপড়টা আপু অনেক দামি কাপড়। হ্যাঁ এগুলা কিন্তু অনেক ভালো আর দেখতেও খুবই স্মার্ট লাগে। ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশন মানে কিন্তু স্মার্ট কিছু, তাই না? অফ হোয়াইট কালার কিন্তু প্যান্টের কাপড়। প্যান্টটা সুন্দর করে বানিয়ে কিন্তু তোমরা অন্য কিছু দিয়েও পরতে পারবা, খুব সুন্দর। হ্যাঁ এই ড্রেসের প্যান্ট কিন্তু অনেক ইউজফুল। এ হচ্ছে সাইডের পাড়, খুব সুন্দর করে এভাবে পাড়ের ডিজাইন আছে আপু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, দারুণ একটা প্যান্টের কাপড়। এখন দেখবো দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা।
অনলি পেয়ে যাচ্ছি 1450 করে। Wow, what a beautiful design, তাই না পুরা? নতুন বছরের নতুন ডিজাইন, ভালো লাগলে নিয়ে নিও। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই নাইস। আরেকটা বিউটিফুল কালার দেখাবো, ব্ল্যাকটা দেখেছি, সেম ডিজাইনের হোয়াইটটা দেখি চলো। এটাও সুন্দর, এটাও খুবই নাইস হবে। এই যেটা হচ্ছে অফ হোয়াইটটা। অ্যাকচুয়ালি সাদাটাও ভালো লাগে পরলে, কালোটাও ভালো লাগে, দুটোই ভালো লাগে। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের প্যান্ট, প্যান্টে কিন্তু সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্ক আছে আপু। হ্যাঁ, খুব সুন্দর প্যান্টের কাপড়টা দেখো। আর এই হচ্ছে দোপাট্টা, কি দারুণ একটা দোপাট্টা, ট্যাসেল আছে। ওকে, 100% অরিজিনালটা দেওয়া হচ্ছে, অবশ্যই অবশ্যই নিশ্চিত হয়ে নিতে পারো। হ্যাঁ, আরেকটা ডিজাইন দেখাবো কলকির মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, ওয়াও একটা ডিজাইন, এটাও চলো দেখে ফেলি আপু। ভেরি ভেরি নাইস, তাই না? এই খুবই বিউটিফুল একটা কলকি। যে কোনোভাবে এগুলো চাইলে তোমরা ডিজাইন করে বানাতে পারবে। হ্যাঁ, যে কোনো ধরনের ড্রেস কিন্তু এগুলো দিয়ে তৈরি করা যায়। এই যে এটার প্যান্টের কাজটা দেখো কত বিউটিফুল করে করা। আর এখন দেখবো দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা থাকবে, সাদার সাথে কালো, অ্যাকচুয়ালি অফ হোয়াইটের সাথে কালো কম্বিনেশন। হ্যাঁ, যার যেটা ভালো লাগছে অবশ্যই নিয়ে নিও আপু।